আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো আছি। যে দেখতেছেন আমাদের বাগানের এগুলো হচ্ছে আমের চারা। আবার এদিক দিয়ে যদি আপনাদেরকে আমি দেখাই, একদম ছোট ছোট গাছও আম ধরছে। এই যে দেখতেছেন, এটা কিন্তু আমের কলপ। এই যে একটা, যে এদিকে একটা আম ধরছে। এদিক দিয়ে আছে কাঠের চারা। এদিক দিয়ে আছে আপনার ফুলের, এটা আছে আমরা, যাকে বরিশালে আমরা বলে। এদিক দিয়ে আছে কাঁঠালের চারা। এদিকে আছে কিছু ফুল, এদিক দিয়েও ফুল আছে। আমি যদি আরো কাছ থেকে আপনাদেরকে ফুলগুলা দেখাই তাহলে দেখতে পারবেন। এই যে এসব গোলাপ, এই যে দেখতেছেন একটা পেয়ারা গাছে অনেকগুলা পেয়ারা ধরছে। আপনাদের কারো চারা প্রয়োজন হলে এগুলো হচ্ছে আপনাদের বারো মাসি আম। এই যে অনেকটা ছোট, আটুর সমান গাছে আম ধরছে, এগুলো বারো মাস ধরবে। আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আছে কাজ চলছে সুপারি চারা।
এখনকার এমনিতে অনেক আতঙ্কের ভিতরে থাকতে হয় বাগানে আসলে রাসেল ভাইপারের কারণে। যেভাবে রাসেল ভাইপার সাপ বাড়ছে, এই জন্য অনেকটা সাবধানে আসতে হয় বাগানে, নার্সারিতে। যে দেখ ভাই কাজ করতেছে। দেলার ভাই কি খবর,
খবর ফিরে লয়ে যা।
ফিরে লাগতো না
এক ও হেনে লালের লগে এক দুই গুফনি দিয়েছি, লালটা লগে সুন্দর
তো? এখন একটু সাবধানে করে নাকি, কারণ এখন তো মনে করেন যে সাপটাপের কথা শুনি, রাসেল ভাইপার সাপের নাম
না, এটা গেছি কে বলে বারো
গেছে না আছে বাংলাদেশে, কারণ জঙ্গল টঙ্গল তো হলে সাবধানে সাবধানে করেন।
আছে। হ্যাঁ, আর তো দরকার করার সময় এই লুডের ইয়েতে
হ্যাঁ এলে তো আমি তো দেখে দেখে আটতাছি। ফিরে আসে না লাগতো না, আমরা লাগবো নি কো?
ও হেনে ফিরে এ হেনে বড়টা।
ও একটু সাবধানে কাজ টাজ করে নাকি এখন। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের নার্সারিতে সব রকমের চারা আছে। আমরা এই জায়গা থেকে পাইকারি খুচরা মাল সেল দিই। এটার লোকেশন হচ্ছে আপনার চাঁদপুর জেলা, কুমিল্লা ডিস্ট্রিক্ট, চাঁদপুর জেলা, কচুয়া থানা অন্তর্ভুক্ত আমাদের নার্সারিটা। আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। সব জাতের চারা আছে। আপনার যদি দেখাই, এই যে দেখতেছেন এগুলো হচ্ছে বারো মাসি আম, একদম হাঁটুর সমান চারার ভিতরেও। এগুলো হচ্ছে কলপ আমের, এই যে আম ধরছে এখন। আরও অনেক কিছুই আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি। বাগানে আসতেও এখন ভয় লাগে, এমনিতে প্রচুর জঙ্গল। এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমাদের বাগান। বাগানটা অনেক বড়, ঘুরে ঘুরে দেখাতে অনেক সময়ের প্রয়োজন। আপনাদেরকে যদি আমি লেচুর কলপগুলা যদি দেখাই, প্রচুর জঙ্গল, জঙ্গলের কারণে অনেকটা ভয় কাজ করে। এই যে জাউ গাছ বলে কি এগুলা, এগুলো অনেকটা মানে প্লাস্টিকের মতোই পাতা, কিন্তু অনেকটা সুন্দর দেখতে। এদিক দিয়ে আছে বিলম্ব, এদিক দিয়ে আছে আপনার লেচুর কলপ, আর ওদিক দিয়েও আছে অনেক। আমাদের এখানে সকল প্রকারের চারা পাওয়া যায়, মালটা, আপেল, আঙ্গুর, সকল প্রকারের চারা আপনি পাবেন।
এগুলো হচ্ছে আমরা, এই যে আছে আপনার পেয়ারা। আমি আর ওদিক গেলাম না, অনেকটা যেহেতু বন জঙ্গল। আছে আমরুজ, আমরুজ আছে, পেয়ারা আছে, এই যে আপনার কাঁঠালের চারা আছে। আবার এই যে দেখেন এই গাছে মশলা দিলে কতগুলো পেয়ারা ধরছে। এই যে অনেক বড় পেয়ারা, আমি এটা এখন পারবো, ওইটাও আমি পারবো। পেরে।